ছাত্রীদের ওড়না ছাড়া বিভিন্ন সাজে দেখার আবদার করার অভিযোগ উঠেছে নওগাঁ সরকারি কলেজের অধ্যক্ষ শামসুল হকের বিরুদ্ধে। কলেজ ছাত্রীদের আপত্তিকর মেসেজ পাঠানো সহ অবৈধ সম্পর্কে জড়াতে চাপ প্রয়োগও করেন তিনি। তার এসব মেসেঞ্জারের স্ক্রিনশট বড় ব্যানারে প্রিন্ট করে কলেজ গেটে ঝুলিয়ে দিয়েছে বিক্ষুব্ধ শিক্ষার্থীরা।
শিক্ষকরাও মানুষ, তারাও অন্যায় করতে পারে, দুর্নীতি করতে পারে, এটাই স্বাভাবিক।
ফেসবুকে ছড়িয়ে পড়া স্ক্রিনশটগুলোর একটিতে দেখা যায়, অধ্যক্ষ শামসুল হক তার ছাত্রীর সৌন্দর্যের প্রশংসা করে লেখেন, আরও সুন্দর ছবি আছে তোমার। উত্তরে ওই ছাত্রী বলেন, আর নেই স্যার, আমি সুন্দর না, আমার যা মনে হয়। এরপর শামসুল হক লেখেন, আছে আছে, ওড়না ছাড়া। উত্তরে শিক্ষার্থী বলেন, নেই স্যার, সরি স্যার। তাৎক্ষণিক শামসুল হক বলেন, কলেজে দেখেছি তো। উত্তরে শিক্ষার্থী বলেন, না স্যার, সরি, নেই স্যার, মাফ করবেন। এরপর শামসুল হক বলেন, ওকে, সামনেই দেখব, অনেক অনেক ভালো থেকো, বাই। নাম প্রকাশ না করার শর্তে ভুক্তভোগী আরেক শিক্ষার্থী বলেন, সরকারি কলেজে ভর্তি হওয়ার পর থেকেই এখানকার সাহিত্য সংস্কৃতির সঙ্গে আমি জড়িত। কলেজে নাচের ইভেন্টে অংশগ্রহণ করার পর একদিন প্রিন্সিপাল স্যার আমাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠান। রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার পর মাঝে মধ্যেই স্যার আমাকে মেসেজ পাঠাতেন। এরপর কোথাও দেখা হলেই উনি আমার পা থেকে মাথা পর্যন্ত তাকিয়ে সৌন্দর্যের প্রশংসা করতেন। তার কথাবার্তা সহ তাকানোর ধরন পুরোটাই অশ্লীল। এরকম বহু ছাত্রীর সাথে তিনি কুরুচিপূর্ণ কথাবার্তা বলেছেন, যেগুলোর স্ক্রিনশট এখন ঝুলছে কলেজের গেটে। এসব বিষয়ে জানতে অধ্যক্ষের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলে তাকে পাওয়া যায়নি। পারভেজ মোশাররফ, বৈশাখী সংবাদ।